আমি তোমার এই অবস্থা করেছি, আমি করেছি, আমি আমি তোমার এই অবস্থা করেছি মা, আমি আমি করেছি। আমি জানতাম না, আমি জানতাম না মা, তুমি বিশ্বাস করো আমি জানতাম না যে তোমরা ওই ঘরে পুজো করছো। আমি সত্যি বলছি মা গো।
পটল, ও পটল, ওঠ। তুই এভাবে আমাকে ভুলে গেলি পটল? আমি তাহলে ঠিকই বলতাম বল, শিল্পী মানুষরা বড় স্বার্থপর হয়, নিজের কথা ছাড়া আর কারোর কথা ভাবে না। যেমন তোর বাপ তেমনি তুই এত স্বার্থপর হয়ে গেলি পটল।
আমি তোমায় কি করে ভুলবো মা? আমি তোমায় ভুলতে পারি নাকি?
তাহলে আমার ইচ্ছে পূরণ করতে বেরিয়েও আটকে গেলি যে। বাপের চেয়ে যদি বড় গাইয়ে হতে হয় তাহলে তো তোর বাপকে আগে দেখতে হবে পটল। তুই গানের লোভে এখানে আটকে গেলি। তোর বাপ যেমনি আমায় ভুলে গেছিল তেমনি তুইও ভুলে গেলি। তবে থাক তুই তোর মতো, আমার ইচ্ছে পূরণ করতে তোকে হবে না। চলে যাচ্ছি আমি, আর কোনো দিনও আমি তোর কাছে আসবো না। চলে গেলাম আমি পটল।
মা যেও নে, মা, মা, মা যেও নে। মা কোথায় গেলে? আকাশে তারা নেই কেন? মা তুমি সত্যি রাগ করলে আমার ওপর?
বলো না গো মা, তুমি মিছি মিছি ভয় দেখাচ্ছিলে।
কি হলো দাদু ভাই? ভালো করে সূর্য ওঠেনি, ঘুম ভেঙে গেল। শুয়ে পড়ো, কাল অনেক রাত অবধি গান বাজনা করেছো, শুয়ে পড়ো।